আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন। পৃথিবীর অন্যান্য দেশে মানুষরে তারা হীরার টুকরা মনে করে, মেধাবী অকলরে। আর বাংলাদেশের সব মেধাবী অকলরে হীরার টুকরা অকলরে তারা লইয়া যায়গি। তো আমরার সামনে আজকে মধ্যমণি হিসেবে আছইন দীপ, সবার পরিচিত কন্টেন্ট ক্রিয়েটর, সিলেটর এমন কোনো মানুষ নাই যে দীপর ভিডিও দেখছইন না। এইরকম একটা মেধাবী ছেলে উচ্চশিক্ষা গ্রহণর লাগি এই তাইন কিছুদিনের ভিতরে মালয়েশিয়া যাইরাগি। এবং আমরা আশা করি যে এই তান মেধারে শুধুমাত্র শিক্ষা অর্জনর লাগি যাইরা, আমরা এই মেধা তারার গেছে বেচবার দিতাম নায়, বিদেশর গেছে। এই দীপর মেধাটারে কাজো লাগাইয়া পরবর্তী সোনার বাংলাদেশ গড়ার লাগি এই দীপ আবারও আমরার দেশো আইবা ফিরিয়া। এবং উচ্চশিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, মানুষর ক্যারিয়ারর লাগি, জীবন চালানির লাগি, দেশ পরিবর্তনর লাগি উচ্চশিক্ষা, বিদেশর শিক্ষাটা বেশি কার্যকরী ভূমিকা রাখে। দীপে এই কাজটাও করবা আমরার লাগি, দীপর লাগি অনেক শুভকামনা। দীপর ঘনিষ্ঠ আর একজন ভাই আমরার নুরুল আমিন জনি, সিলেটর জনপ্রিয় ব্লগার উপস্থিত আছইন, গ্রিন বাংলার ডিরেক্টর বিপ্লব কুমার এস আছইন। তো আমরা সবরে ধন্যবাদ জানাই এবং দীপর কথা শেষে শুনবো। জনিয়ে যদি সংক্ষেপে কিছু কইলেন দীপ লইয়া।
না, আমি সংক্ষেপে কইতাম বলতে কিতা ভাই, মনে করইন আমার ই অঙ্গন হউক্কা আর বারে হউক্কা, দীপর লগে আমার একটা মানে অন্যরকম সম্পর্ক, একটা ফ্যামিলিগত সম্পর্ক। যেমন আন্টি আমারে এত বেশি মায়া করইন যে একটা আসলে কল্পনার বাইরে, কেউ হয়তো না দেখলে বিশ্বাস করতো না। তো সবকিছু পরে দীপ গেলে গিয়ে আমি মনে হয় পুরো একলা আর কি। আর তো আমার ও আপনারা আছইন, আর তো কোনো যাওয়ারও নাই, ঘুরারও নাই আসলে। তো আমি মিস করবো অবশ্যই।
ওকে, অসংখ্য ধন্যবাদ জনি। মিস করবা, দীপ আবার আইবার, অন থাকি দীপে তো ভিডিও করবা, যে দেশো যাইব অনো। বিপ্লব ভাই যদি কিচ্ছু কইলেন দীপ লইয়া।
আসলে কিতা কইতাম, এই দীপরে মানুষে এমন পরিমাণে বালা পাইন, যেগুলা এই ফেসবুকও, সোশ্যাল মিডিয়ার ভিডিও, ছবি ছাড়লে বুঝা যায়। কেউ দীপ আসলে বাস্তবতা এমন একটা বিষয়, চাইলেও এখানে যদি তাইন থাকইন, হয়তো আমার এই আন্টি আঙ্কেলে চিন্তা করছইন, ইনো থাকলেও চাইলেও কিন্তু এই যে বালা পড়ালেখা করার সুযোগ নাই, কারণ তাইন ইনো থাকলেও কন্টেন্ট বানাইবা বা আরো বন্ধু বান্ধব লইয়া আড্ডা উড্ডা দিবা, যেটা এটা ঘটে আর কি। তো এই উচ্চশিক্ষার লাগি তাইন মালয়েশিয়া যাইরা এবং দীপ আবার আমরার মাঝে আইবা। আর হিখানো গেলে তো মনে করি লোক একটা বিষয় আছে, এই পড়ালেখার পাশাপাশি চাইলেও তাইন কন্টেন্ট ক্রিয়েট করতা পারবা। তো আমরার প্রত্যাশা থাকবো যাতে তাইন এই পড়ালেখার পাশাপাশি এই ভালা ভালা ভিডিও আমরারে দিতা, আমরা এখান থাকি দেখমু। আমরা দেশ থাকি যা পারি আমরা সাপোর্ট দিমু, আমরা সিলেটি ভাই, দেশের ভাই হিসাবে আমরা যা পারি আমরা সাপোর্ট দিমু, আপনারাও সাপোর্ট দিবা। আর দীপের লাগি শুভকামনা রইল, তাইন যাতে তান এই বয়সে তান যে মেধাটা, এই মেধাটা কাজো লাগাইয়া যাতে আরো অনেক দূর যাইতা পারেন, সিলেট প্লাস বাংলাদেশের মুখটা উজ্জ্বল করতা পারেন।
অসংখ্য ধন্যবাদ দীপঙ্কর দাস দীপে, দেশর সুনাম উজ্জ্বল, নাম উজ্জ্বল করবা, নিজের ক্যারিয়ার এবং পরিবারর লাগি তাইন আরো বেশি সুন্দর কিছু উপহার দিবা। আর আমরার দেশে যত দীপ অকল আছইন, যত তরুণ উদ্যোক্তা যুবক অকল আছইন, যেরা থাকবা, এরারে যাতে আপনারা সাপোর্ট দেইন, বিভিন্ন উদ্যোক্তারে সাপোর্ট দিবা, নাইলে ওলা মেধাবী অকল যাইবগি। তো অসংখ্য ধন্যবাদ। দীপে যদি কিচ্ছু কইলে সংক্ষেপে।
আসলে কওয়ার মতো কোনো ভাষা নাই ভাই বর্তমানে। আগামীকালকে সকালে ঘুম থেকে উঠতে যাইমু, বারাই যাইমু। মনটা মোটামুটি খারাপই কইতে গেলে, কারণ যখন আমি অ্যাপ্লাই করছিলাম একটা স্টুডেন্ট ভিসার লাগি, তখন আমার অতটা, আমি জনি ভাইর লগে সবটা মাতছি প্রথম থাকি, ওই অতটা আমি ভাবছি না যে আমার অই যাইবো। ভাইয়ের সাথেও আমি দেখা করছি, মাতছি, বিপ্লব ভাইয়ের সাথেও মাতছি। তে ভিসাটা যখন কনফার্ম হয়ে গেছে, হওয়ার পরে দেখা যায় 7 দিনের ভিতরে আমার যাইতে হইব। তখন আজকে মানে খালি দিন গুনতাছি যে আজকে তো 8 তারিখ, কালকে 9 তারিখ, কালকে 10 তারিখ, এমন করতে করতে আজকে 12 তারিখ। আগামীকালকে সকালেই বারাই যাইমু। আপনারা দোয়া করবা, আশীর্বাদ করবা আমার লাগি। ওখানে।
অসংখ্য ধন্যবাদ। দীপর শুভকামনা স্বরূপ আমরা গ্রিন বাংলার পক্ষ থাকি একটা ছোট খাম আছে, এগুদি রিঙ্গিত কয় মালয়েশিয়ান, জানি? এটা দি দরকার দীপে চকলেট খাইবা। আর একটা ক্রেস্ট আছে, ক্রেস্ট হইল দীপে, গ্রিন বাংলার পক্ষ থাকি আমরা একটা ক্রেস্ট দিছি দীপরে। দীপর অনেক কাজ আমরা দেখছি, দীপরে আমরা এই কাজর সম্মাননা দিলাম আর কি। ভালা থাকবা, সুস্থ থাকবা, দীপর লাগি দোয়া করবা, আমরা সবার লাগি দোয়া করবা। দেখা হইব, আল্লাহ হাফিজ। সালাম।
আসসালামু আলাইকুম।